পিএসসি মিসলেনিয়াস প্রিলি পরীক্ষার জন্য আশা করি সবাই প্রস্তুত হয়ে গেছো। আগামীকাল তোমাদের পরীক্ষা। সবার প্রথমেই তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভকামনা রইল, সবাই খুব ভালোভাবে গিয়ে পরীক্ষা দাও। কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট টিপস আরও দেবো, যেগুলো তোমাদেরকে হেল্প করবে এবং তোমরা যাতে সঠিকভাবে সঠিক সময় গিয়ে পরীক্ষাটা ঠিকঠাকভাবে দিয়ে আসতে পারো, আর পরীক্ষা দেওয়ার পর তোমাদের খাতা যাতে বাতিল না হয়। তো আমি এখন তোমাদের যে জায়গাগুলো বলবো সেগুলো আর কিছুই নয়, তোমাদের অ্যাডমিট কার্ডের নিচের দিকে কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো অনেকেই তোমরা বুঝতে পারছো না, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে বা কমেন্ট করে তোমরা জানাচ্ছ, সেগুলো বলে দেবো। আর তার সাথে সাথে ও এম আর কিভাবে ফিল আপ করবে এই জায়গার আমি তোমাদেরকে একটু ডিসকাস করে দেবো এই ক্লাসে। তো যারা একদম নতুন রয়েছে তারা খুব ভালো করে ভিডিওটা দেখো, আর যারা পুরানো রয়েছে তারাও অ্যাডমিট কার্ডের যে নিয়মগুলো পিএসসি উল্লেখ করে দিয়েছে সেগুলো একবার দেখে নাও। দেখো, এটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড, এইভাবে তোমরা অ্যাডমিট কার্ড পেয়েছো, সবাই পেয়েছো। তো এইখানে তোমাদের দেখবে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো আছে। তো এখানে যেটা লেখা আছে আমি এটাকেই সুন্দর করে তোমাদের এখানে পরিষ্কার করে একবার বলে দিই। দেখো, ফার্স্ট পয়েন্টে তোমাদের বলা আছে candidate should check the admit card carefully and bring discrepancies if any to the notice of the commission's office immediately. অর্থাৎ প্রার্থীদের অ্যাডমিট কার্ডটা সাবধানে পরীক্ষা করতে হবে এবং অসঙ্গতি যদি থাকে তাহলে সেটা অবিলম্বে কমিশনের অফিসে নোটিশে আনতে হবে। অর্থাৎ যদি অ্যাডমিট কার্ডে কোনো অসঙ্গতি তোমরা দেখতে পাও সেটা কমিশন অর্থাৎ পিএসসিতে তোমাদেরকে অবিলম্বে যে কোনোভাবে জানানো উচিত। Second, admission to the examination is purely provisional, subject to determination of eligibility in terms of the advertisement. অর্থাৎ বিজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে যোগ্যতা নির্ধারণের সাপেক্ষে পরীক্ষায় ভর্তি সম্পূর্ণরূপে অস্থায়ী। অর্থাৎ এইটা যেটা তোমাদের রয়েছে, তোমরা অ্যাডমিশন টু the examination, এক্সামিনেশনে তোমরা যে দিতে যাবে এটা পিওরলি প্রভিশনাল। আচ্ছা, এরপরে যেটা আমাদের point, under no circumstances admission will be allowed without the valid admit card downloaded from the commission's website. অর্থাৎ কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা বৈধ অ্যাডমিট কার্ড ছাড়া কোনো অবস্থাতেই ভর্তির অনুমতি দেওয়া হবে না, মানে পরীক্ষা দিতে দেওয়া হবে না। অর্থাৎ এই অ্যাডমিট কার্ডটা যেটা তোমরা ডাউনলোড করেছো ওটা প্রিন্ট করে অবশ্যই কিন্তু নিয়ে যাবে পরীক্ষার সময়। এছাড়া পরীক্ষার উদ্দেশ্যে প্রয়োজনীয় জিনিস ছাড়া, যেমন ধরো একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন তোমরা নিতে পারো, অ্যাডমিট কার্ডটা নিতে পারো, আর যে যে আইডেন্টিটি যেগুলো তোমাদের লাগবে সেগুলো ছাড়া অন্য কোনো জিনিস না নিয়ে যেতে পরামর্শ দিয়েছে পিএসসি। যেমন ধরো নিয়ে যেতে হবে প্রবেশপত্র অর্থাৎ এই অ্যাডমিট কার্ডটা এবং পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড এবং তোমাদের ছবি।
কি কি নিয়ে যেতে হবে দেখো, প্রার্থীদের দুটো অভিন্ন স্ট্যাম্প আকারের ছবি নিয়ে যেতে হবে, দুটো স্ট্যাম্প সাইজের ছবি নিয়ে যাবে, দু পিস স্ট্যাম্প সাইজের ছবি, তার সাথে মূল নথিগুলোর মধ্যে যে কোনো একটির সাথে, অর্থাৎ ধরো মাধ্যমিক বা সমমানের কোনো শংসাপত্র সহ ছবি, এটা তোমার ডেট অফ বার্থের প্রমাণ হিসাবে, পাসপোর্ট যদি থাকে, এগুলোর মধ্যে যে কোনো একটা তুমি নিয়ে যেতে পারো, প্যান কার্ড যে কোনো একটি তুমি নিয়ে যাবে, এপিক কার্ড মানে voter I D card, driving licence বা অন্য কোনো আইডি কার্ড রাজ্য বা কেন্দ্রীয় সরকার দ্বারা জারি করা, অর্থাৎ তুমি এখানে PAN card, Aadhaar card, voter card, passport এই ধরনের যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ তোমার নিয়ে যাবে। তার সাথে দুটো স্ট্যাম্প আকারের ছবি, দু পিস স্ট্যাম্প আকারের ছবি আর একটা আইডেন্টিটি কার্ড, যে কোনো আইডেন্টিটি কার্ড। এখানে এটাও উল্লেখ করে দেওয়া হয়েছে ছ নম্বর পয়েন্টে, অনুগ্রহ করে মনে রাখবেন যে পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত সময়ের দশ মিনিট আগে পরীক্ষার ভেন্যুতে প্রবেশ বন্ধ করা হবে। এটা তোমাদের অ্যাডমিটেই লেখা আছে যে তোমাদের যেখানে পরীক্ষা হচ্ছে, যার যেখানে সিট পড়েছে সেখানে তোমাদের দশ মিনিট আগে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তোমরা চেষ্টা করবে অন্তত তিরিশ মিনিট আগে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাওয়ার। আর একটা, প্রার্থীদের অবশ্যই পরীক্ষার স্থান এক ঘন্টা আগে পৌঁছতে হবে। দেখো এখানে তোমাদের এক ঘন্টা আগে বলেছে, পরীক্ষার জায়গায় অবশ্যই এক ঘন্টা আগে পৌঁছতে বলেছে, অর্থাৎ তোমার যটা থেকে পরীক্ষা তার ঠিক এক ঘন্টা আগে তোমাকে পরীক্ষার সেন্টারে গিয়ে পৌঁছতে হবে, কেননা সেখানে হয়তো আরো কোনো ফর্মালিটিস থাকবে। দেখো অর্থাৎ বলেছে এগারোটা পঞ্চাশ মিনিটে কোনো প্রার্থীর উপস্থিতি নেই বন্ধের সময়, না এগারোটা পঞ্চাশের পর আর কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হবে না, সকাল এগারোটা পঞ্চাশ, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে দশটা থেকে সাড়ে দশটার ভেতরে একদম ঠিকঠাক সময় পৌঁছে যাওয়ার, যদি এক্সট্রা কোনো ফর্মালিটিস সেখানে থাকে যাতে সেগুলো করা যায়। পরীক্ষা শেষ হওয়ার নির্ধারিত সময়ের আগে কোনো প্রার্থীকে পরীক্ষার হল ত্যাগ করতে দেওয়া হবে না। পরীক্ষা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ তুমি বাইরে বেরোতে পারবে না। প্রার্থীদের শুধুমাত্র কালো বল পয়েন্ট পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। সমস্ত এন্ট্রি করার পাশাপাশি উপস্থিতি শীটে ডিম্বাকৃতি কালো করার জন্য তাদের নিজস্ব ব্ল্যাক বল পয়েন্ট পেন আনতে পরামর্শ দেওয়া হচ্ছে। যে যার কাছ থেকে যে যার নিজের একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যাবে। ব্ল্যাক মানে কি? কালো। এটা আগের বারেও বারবার করে বলে দেওয়ার পরেও অনেকে নীল নিয়ে গেছিলে। কালো রঙের একটা ball point, not gel. Gel নিয়ে গেলে ওএমআর সিটে তোমরা যদি সেখানে ফিল আপ করো সেটা তোমাদের পরে গন্ডগোল হয়ে যেতে পারে। বল পয়েন্ট পেন নিয়ে যাবে কালো, ঠিক আছে? অবশ্যই যেন এটা মনে থাকে, অন্য কোনো রঙের যেন পেন ওখানে না নিয়ে যাওয়া হয়। যে কোনো ফিল আপ সমস্ত কিছু ব্ল্যাক বল পয়েন্ট দিয়ে করবে। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রার্থীদের ওএমআর শিটে এন্ট্রিগুলিকে দাগ দেওয়ার জন্য হোয়াইটনার, ব্লেড ইত্যাদি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ ধরো ওএমআর শিটটা তোমাদেরকে খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে। ওএমআর শিট ফিল আপ করে ফেলার পরে তুমি যদি মনে করো সেটা আমি হোয়াইটনার দিয়ে বা ব্লেড দিয়ে সেটাকে মুছবো, মুছে আবার কারেকশন করব, সেটা কিন্তু সম্ভব নয়।
তাই অবশ্যই যে জায়গাটা ফিল আপ করতে তোমার কনফিউশন লাগছে যে এই জায়গাটা আমি কি করব, ঠিক আছে, সেই জায়গাটা অবশ্যই ওখানে যিনি ইনভিজিলেটর থাকবেন, যিনি পরিদর্শক থাকবেন, স্যার থাকবেন, সেই স্যারকে তোমরা আগে জিজ্ঞাসা করে নিয়ে তারপরে ঠিকঠাকভাবে ফিল আপ করবে, খুব ঠান্ডা মাথায়, কেননা ভুল করলে কোনো অপশন নেই সেটাকে কারেকশন করার। ওএমআরসিতে এন্ট্রি ধূলিসাৎ, এই জায়গাটা বাদ দাও। এখানে নেক্সট পয়েন্ট যেটা আছে, পরীক্ষা হলের অভ্যন্তরে মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, calculator, portable scanner, Bluetooth device, তারপরে কমিউনিকেশনের জন্য যে কোনো গ্যাজেট, এগুলো বহন বা ব্যবহার করা অন্যায় উপায় অবলম্বন বলে গণ্য হবে। পরীক্ষার সময় যে কোনো ধরনের অন্যায্য উপায় অবলম্বন করলে তা প্রার্থীদের কোনো পূর্ব সূচনা ছাড়াই কমিশন কর্তৃক উপযুক্ত বলে গণ্য করা হবে ও ভবিষ্যতে পরীক্ষা থেকে নিষেধাজ্ঞা সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ যদি বাই চান্স এই ধরনের কিছু দেখা যায়, শাস্তিমূলক ব্যবস্থা তো গ্রহণ করা হবেই, তার সাথে ভবিষ্যতেও তুমি এই পিএসসির আর কোনো পরীক্ষা দিতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে, সে সম্পর্কে সে ব্যাপারেও তোমার নিষেধাজ্ঞা জারি হতে পারে কমিশনের তরফ থেকে। নেক্সট হচ্ছে গতির সহ লিখিত, candidates having benchmark disabilities with limitations in writing including that of speed. দেখো অ্যাকচুয়ালি পিডাব্লিউবিডি সিটি, পিডাব্লিউবিডি সিটিএস প্রার্থীদের তিরিশ মিনিট ক্ষতিপূরণের সময় দেওয়া হবে। অর্থাৎ যারা পিডাব্লিউডি সিটিএস বা সিটি রয়েছে তাদের জন্য এক্সট্রা তিরিশ মিনিট কিন্তু দেওয়া হবে, বেঞ্চমার্ক ডিসেবিলিটি যাদের রয়েছে, that is twenty minutes per hour, অর্থাৎ এক ঘন্টার জন্য কুড়ি মিনিট তাদেরকে এক্সেমশন দেওয়া হয়, মানে এক্সট্রা দেওয়া হয়। আচ্ছা, আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে পিডাব্লিউবিডি সিটি আর সিটিএস প্রার্থীদের দুই এগারো দু হাজার তেইশ তারিখে বা তার আগে জারি করা একটা উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে প্রতিবন্ধী শংসাপত্র এবং একটি বৈধ শংসাপত্র আনতে এবং যাচাইকরণের জন্য পরীক্ষার হলে সেটা উপস্থাপন করার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা যারা বেঞ্চমার্ক ডিসেবিলিটির প্রার্থী রয়েছে তারা আশা করি এই জিনিসগুলো রেডি করে নিয়েছো, কেননা দুই এগারো দু হাজার তেইশ অ্যাডমিট পাওয়ার পরেই তোমাদের এটা করে নেওয়া উচিত। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে, এই ধরনের ক্ষতিপূরণমূলক সময় এইটা সুবিধার জন্য, এই এক্সট্রা টাইমটা পাওয়ার জন্য তোমাদের এই ডকুমেন্ট সেখানে নিয়ে যেতে হবে। Candidates having benchmark disabilities with limitations, দেখো এখানে আমি যদি বলে দিই তোমাদের, এটা প্রার্থীদের বেঞ্চমার্ক প্রতিবন্ধিতা সহ লিখিত গতি সীমাবদ্ধতা একটা রয়েছে, ঠিক আছে। তাদের নিজস্ব স্ক্রাইব, মানে তারা ধরো এরকম যারা থাকে যে তারা একটা হেল্পের জন্য একজন কাউকে নিয়ে যায় সেখানে, তো সেই সম্পর্কেও তোমরা the scribe must have academic qualification one step below the qualification of the candidate taking examination, অর্থাৎ এই এক্সামিনেশনের জন্য তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে তার থেকে মানে লো এডুকেশনাল কোয়ালিফিকেশনের কাউকে স্ক্রাইব হিসাবে ইউজ মানে ইউজ করতে পারো তোমরা, যারা যাদের বেঞ্চমার্ক ডিসেবিলিটি রয়েছে। প্লাস একজন প্রার্থীকে তার উত্তর স্ক্রিপ্টটা সম্পূর্ণ করে পরীক্ষা হল থেকে বের করা হওয়ার আগে পরিদর্শকের কাছে হস্তান্তর করতে হবে, এমনকি ফাঁকা হলেও। ঠিক আছে, পরীক্ষা হলে যদি মানে পরীক্ষা হলে তোমার পরীক্ষা কমপ্লিট হওয়ার পর তোমার যে ও এম আর শিটটা থাকবে বা অ্যান্সার শিটটা থাকবে, সেটা পরীক্ষার হলে যে ইনভিজিলেটর থাকবে তাকে দিয়ে, তার হাতে দিয়ে তোমাকে বেরিয়ে আসতে হবে। তোমার হয়ে গেল, তুমি দেখে দিলে, তোমার বেঞ্চিতে লিখে দিলে বা ডেস্কে রেখে দিলে, এরকম নয়, তার হাতে দিয়ে তোমাকে পিএসসি বলছে তুমি তার হাতে দিয়ে তারপরে বেরো পরীক্ষার হল থেকে। অনুষ্ঠান স্থলের এন্ট্রি পয়েন্টে প্রার্থীদের খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা থাকবে। There will be an arrangement of frisking of the candidates at the entry point of the venue. ঠিক আছে, যেখানে এন্ট্রি পয়েন্ট হবে সেখানে সমস্ত কিছু ইনফরমেশন গ্যাদার করার জন্য সেখানে লোকজন থাকবেন। প্রার্থী স্বচ্ছ বোতলে তার নিজের হ্যান্ড স্যানিটাইজার এবং পানীয় জল বহন করতে পারে। যদি জল বা স্যানিটাইজার নিয়ে যাওয়া হয়, একটা ছোট স্যানিটাইজার ইউজ করতে পারো তুমি, বা একটা জলের বোতল নিয়ে যেতে পারো, বাট সেটা যেন স্বচ্ছ হয়, ট্রান্সপারেন্ট হয়, কোনো ধরনের অন্য কোনো কালার, অন্য কোনো টেক্সচার, অন্য কোনো স্টিকার এগুলো যেন মারা মারা না থাকে। স্বচ্ছ বোতল তুমি নিয়ে যেতে পারবে। পরীক্ষার্থীদের যে কোনো ধরনের মাস্ক বা ফেস কভার অপসারণ করতে হবে যাচাইকরণের জন্য যখনই পরীক্ষার কর্মকর্তাদের প্রয়োজন হবে। যদি মনে করা হয় যে তুমি কোনো মাস্ক বা ফেস কভার ইউজ করেছো, সেটা যদি পরীক্ষা কর্মকর্তা যারা রয়েছে তারা যদি মনে করে সেটা সরিয়ে তোমার আইডেন্টিটি চেক করবে, সেটা করতে পারে। মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, calculator, portable scanner, Bluetooth device, কমিউনিকেশনের গ্যাজেট, ক্লিপবোর্ড বহন করা, ব্যবহার করা প্রাঙ্গণের ভিতরে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এগুলো নিয়ে যাওয়া যাবে না। প্রার্থীদের তাদের নিজস্ব স্বার্থে মোবাইল ফোন সহ নিষিদ্ধ কোনো আইটেম বা কোনো মূল্যবান দামি জিনিসপত্র পরীক্ষার স্থানে না আনতে পরামর্শ দেওয়া হচ্ছে। যদি তোমার সাথে কেউ যায় তো ভালো, না হলে এগুলো না নিয়ে যাওয়াটাই বেটার, কেননা এগুলোর দায়িত্ব কিন্তু পরীক্ষার সেন্টারে তোমার কেউ নেবে না। এই বিষয়ে যদি তোমার কোনো কিছু ক্ষতি ক্ষতি হয়ে যায়, হারিয়ে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তার দায়িত্ব কমিশন নেবে না, এটা বলে দিয়েছে স্পষ্ট করে। এবারে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে ও এম আর কিভাবে ফিল আপ করবে। দেখো, আমি একটা মোটামুটি স্যাম্পল শিট এখানে রাখার চেষ্টা করেছি, মোটামুটি এরকমই তোমাদের ওএমআরটা দেখতে হবে, হয়তো একটু এদিক ওদিক ছকগুলো হবে, বাট মোটামুটি এরকমই তোমাদেরকে ওএমআরগুলো দেখতে হবে। তো এখানে প্রথমেই তোমাদের এখানে নাম যেভাবে লিখতে হয় সেটা আমি একটু বলে দিই। দেখো, ধরো সাপোজ এখানে আমি লিখছি সুমন, তাহলে এখানে আমার কি আছে, ক্যান্ডিডেটস নেম। প্রত্যেকটা ঘরে চেষ্টা করবে এমনভাবে লেখার ঘরগুলোতে যেন টাচ না হয়, S U M A N. আমি এখানে তোমাদের কম্পিউটারে করছি বলে হয়তো একটু টাচ হয়ে যাচ্ছে, বাট চেষ্টা করবে এই ধরো এসটা আমি লিখছি বা এমটা লিখছি, এই ঘরের মধ্যে এরকম সুন্দরভাবে লেখা, কোথাও যেন টাচ না হয়, ঠিক আছে? এইরকম সুমন দাস, ধরো ডি এ এস, ভালো করে মনে রাখবে। এই যে মাঝখানে দেখো আমি একটা গ্যাপ রেখেছি, ভালো করে লক্ষ্য করো, নামের মাঝখানে এই জায়গাটা একটা কিন্তু গ্যাপ থাকবে, ঠিক আছে? যদি কারোর আরো একটা ধরো নাম থাকলো, ধরো এখানে সুমন চন্দ্র দাস হলো, তাহলে সেক্ষেত্রে C H A N D R A Suman Chandra, আবারও একটা ছাড় দিয়ে লাস্ট নেমটা করার সময় এইভাবে তোমাদের এটা করতে হবে। বোঝা গেল? এগুলো তোমাদের ও এম আর শিটেও লেখা থাকবে, বাট আমি তোমাদের বলে দিচ্ছি। অর্থাৎ ফার্স্ট নেম, মিডল নেম আর লাস্ট নেম এর মাঝখানে কিন্তু একখানা করে গ্যাপ তোমাদের এখানে থাকবে, ঠিক আছে? নেক্সট আমাদের যে কাজ সেটা হচ্ছে ব্ল্যাক বল পয়েন্ট। তোমাদের এগুলো অবশ্যই কিন্তু ব্ল্যাক ইউজ করো সবাই, অবশ্যই কিন্তু ব্ল্যাক ইউজ করো, ঠিক আছে? এই কালিগুলো যেন ব্ল্যাক হয়। এবার দেখো এখানে তোমাদের সুমন লেখা হয়েছে, অর্থাৎ এর সোজাসুজি এস কোথায় আছে, এর সোজাসুজি এস আমাদের কোথায় আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এই জায়গাটা সুন্দর করে গোল করবে। একটা গোল করার নিয়ম হচ্ছে, ধরো এই গোল রয়েছে, সুন্দরভাবে যেন এর বাইরেও কোনো জায়গায় কিছু বেরিয়ে না যায়, এরকম সুন্দরভাবে এটাকে ফিল আপ করবে, ঠিক আছে? এই গোলটার বাইরেও যেন না হয়, গোলটা যেন অস্পষ্ট না থাকে, পুরো ডার্ক করে দেবে এইভাবে, এইভাবে ডার্ক করে দেবে, বোঝা গেল? ঠিক এইভাবে যেন গোলটা হয়। আমি এখানে তোমাদের কম্পিউটারে দেখাচ্ছি, এত সুন্দর করে হয়তো হচ্ছে না, বাট এটা খেয়াল রাখবে। তারপরে ধরো এস ইউ, এখানে ইউটা কোথায় আছে, সেকেন্ড ইউটা, ইউটা আছে আমাদের এখানে, এই জায়গাটা তোমরা ডার্ক করলে। তারপরে এম, এই বরাবর এমটা আছে, এইখানে ডার্ক করলে। তারপরে ধরো এ আছে, এইখানটা করে এ করলে। ঠিক যেখানে যেখানে তোমরা যে যে লেটারটা লিখেছো তার তলায় তলায় এরকমভাবে পুরোটা লিখবে। তো এইভাবে ধরো এখানেও তুমি চন্দ্রতে সি করলে, এটা ডার্ক করলে, তারপরে তোমার এখানে ধরো এইচ আছে, অর্থাৎ এই জায়গাটা করলে, এই জায়গাটা ডার্ক করলে, এইভাবে অল্প অল্প করে কিন্তু করবে না, এইভাবে করবে। আমি এখানে দেখাচ্ছি মানে স্পষ্ট করে ডার্ক করবে, আবারও বলছি। তারপরে আবার এ, তারপরে আবার এখানে ধরো এন আছে, তারপরে আবার এখানে কি আছে, ডি আছে, ডি, তারপরে এখানে আর, মানে এই জায়গাটা তোমাকে কি করতে হবে, এই জায়গাটা তোমাকে সুন্দর করে ফিল আপ করতে হবে। তারপরে এ, এই যে এই জায়গাটা করে, ঠিক আছে তো। তারপরে ধরো ডি আছে এখানে, একটা ফাঁক দিয়ে যে তোমার ডি চলে এলো কোথায়, এইখানে। তারপরে কি আছে এ, মানে এই জায়গায়, ঠিক আছে। তারপরে আছে এস, অর্থাৎ এই বরাবর নিচে তোমাদের কোথায় আছে এস। দেখো ঠিক যেভাবে এখানে করলাম এইভাবে ও এম আর শিটটা ফিল আপ করতে হবে নামের জায়গায়। এরপরে ধরো তোমার ডেট অফ বার্থ আছে, এখানে ধরো ডে দিয়ে দেওয়া হয়েছে, তুমি এখানে লিখলে সেভেন্টিন ওয়ান জিরো, আর এখানে ধরো তোমার টু টু জিরো, ঠিক আছে। ধরো দু হাজার কুড়ির কথা, আমি দু হাজার কুড়ি না, এখানে দু হাজার বা ধরো আমি নাইনটি নাইন বলছি, ঠিক আছে। লাস্ট যে দুটো, ধরো উনিশশো নিরানব্বই হলে লাস্ট দুটো আর কি নাইনটি নাইন, তাহলে এই অনুযায়ী আবারও ঠিক একই রকমভাবে এইখানে এক করবে, এই অনুযায়ী এখানে সাত করবে, ঠিক আছে, সুন্দর করে ফিল আপ করবে। তারপরে এখানে এক, তারপর এখানে ধরো জিরো, তারপর এখানে দুটোই নাইনটি নাইন যেহেতু এইভাবে করে দিলে, ঠিক আছে। এবার বাদ বাকি ধরো এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, ট্রান্সজেন্ডার হলে ট্রান্সজেন্ডার, এখানে মেল করে দিলে। ক্যাটাগরি এখানে জেনারেল না এসসি সেইটা ঠিকঠাকভাবে দেখে করলে, ধরো জেনারেল ক্যাটাগরি, এখানে হিন্দু না মুসলিম, ধরো মুসলিম ক্যাটাগরি ঠিকঠাকভাবে একদম ফিল আপ করলে হয়ে গেল। তারপরে এখানে তোমাদের রোল নাম্বার থাকবে, রোল নাম্বার তোমাদেরকে দেখবে ওখানে প্রোভাইড করা আছে। কোয়েশ্চেন বুকলেট নাম্বারটা তোমরা কোয়েশ্চেন পাওয়ার পরে বুঝতে পারবে, প্রত্যেকটা কোয়েশ্চেনে তাদের আলাদা আলাদা বুকলেট নাম্বার থাকে। যদি না বুঝতে পারো ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করে নেবে যে এর মধ্যে কোয়েশ্চেন বুকলেট নাম্বার কোনটা। না বুঝতে পারলে, যেটা না বুঝতে পারবে সঙ্গে সঙ্গে আগে ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করবে, তারপরে লিখবে। আর অন্য আলাদা পাশের কোনো স্টুডেন্টের থেকে বা পরীক্ষার্থীর থেকে জিজ্ঞাসা করবে না, যিনি ইনভিজিলেটর থাকবেন অনলি তার থেকে তোমরা জিজ্ঞাসা করবে যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন হয়, কেননা এটা অনেকেই হয়তো না জেনে তোমাকে ভুল বলতে পারে। তো এখানে কোয়েশ্চেন বুকলেট নাম্বারটা ধরো এখানে আমার হলো ধরো four one two three seven, ঠিক আছে। আর রোল নাম্বারটা ধরো আমার three zero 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 one two nine eight. তো এই অনুযায়ী এখানে তোমরা থ্রিটাকে ফিল আপ করবে, এখানে তোমরা রাইট চিহ্ন কিন্তু দেবে না, এরমভাবে ফিল আপ করবে, ঠিক আছে। জিরো জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে টু, খুব সুন্দরভাবে এগুলোকে গোল পাকাবে, ঠিক আছে। এখানে নাইন হয়ে গেল, এখানে এইট হয়ে গেল, এখানে ফোর, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি আর এখানে সেভেন। এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরকম চট করে করে দিয়ে ছেড়ে দিলে হবে না, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে। আমি দেখাচ্ছি মানে তোমরা যেন এইভাবে করে দিও না, ঠিক আছে। পরিষ্কার করে সুন্দর করে গোল করবে, হয়ে গেল। এবারে চলে আসবে তোমাদের এই ধরনের অ্যান্সারের জায়গা। এখানে অ্যান্সারের ক্ষেত্রেও তোমাদের দেখো এ বি সি ডি এভাবে দেওয়া থাকবে একশোটা কোয়েশ্চেন একশোটার জন্য। এবার ঘটনা হচ্ছে যে এখানে তোমরা আগে খুব সুন্দরভাবে একবার উত্তরটাকে দেখবে যে তোমার কোনটা কারেক্ট অ্যান্সার হচ্ছে। মানে আমি বলতে চাইছি এখানে ধরো একবার তুমি যদি গোল পাকিয়ে দাও, এরপরে এটাকে কিন্তু কোনোভাবে আর কারেকশন করার কোনো জায়গা নেই। পরবর্তীতে তুমি যদি জানতেও পারো যে আমি এটা ভুল করে ফেলেছি, তুমি কিন্তু আর এটাকে কেটে এরমভাবে করলে এটা কিন্তু তোমার খাতা ক্যান্সেল হতে পারে। এই ধরনের কাজ একদম করবে না, ঠিক আছে। তো যেটা হবে একবার ভুল করে ফেলেছো, ঠিক আছে, ভুল আছে মানে ভুল, আর কিছু করার নেই। তো যখন করবে উত্তরটা একদম ঠিকঠাকভাবে বুঝে শুনে তারপরে উত্তর করো, ঠিক আছে। এইভাবে করবে, যেটা পারবে না সেটা ছেড়ে রেখে দেবে। ধরো পাঁচেরটা আমি পারছি না, পাঁচেরটা আমার বাদ, তারপরে এইভাবে এইটা করলাম, তারপরে এইভাবে এইটা করলাম, এটা যেরকম যেটা উত্তর হবে ঠিক এইভাবে করবে। এই কাটাকাটি বা এক্সট্রা কোনো জিনিস একদম করবে না। আর গোল যেগুলো পাকাবে সেগুলো লাস্ট বারের মতো আরও একবার বলে দিই। ধরো তোমাদের এই গোল রয়েছে, এমনভাবে গোলটা পাকাবে যেন এর বাইরেও না বেরিয়ে যায় তোমার লেখাটা, আর যেন এটাও ভেতরটাও যেন অস্পষ্ট না হয়, খুব সুন্দর করে ভেতরটা একদম যেন পুরো ডার্ক হয়ে যায়। আর ব্ল্যাক বল পয়েন্ট পেনই কিন্তু সবাই ইউজ করবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে তোমরা ও এম আর শিটটা ফিল আপ করবে। এবং অ্যাডমিট নিয়ে অ্যাডমিটের কথা তুমি যদি বলো তাহলে যে যে জিনিসগুলো নিয়ে যেতে হবে সেগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। ইউজফুল বলে মনে হলে লাইক করো, সব বন্ধুদেরকে একবার জানিয়ে দাও, তোমার যারা বন্ধু রয়েছে কাছের, যেন তাদের এই ধরনের ভুলগুলো না হয়, পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার খাতা যেন বাতিল না হয়। আরও ডিটেলস টিপ যদি কিছু থাকে আমি শেয়ার করব তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে নিও আপকামিং আপডেটগুলোর জন্য। আর আমাদের অ্যাপে অন্যান্য কোর্সের জন্য যেসব কোর্স চলছে তোমরা যদি জয়েন করো সেক্ষেত্রে এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে গিয়ে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ অথবা কল করে।